ফুল লেন্থের বল তানজিম হাসান সাকিবের গতির সঙ্গে পার করে যায় লেগ স্টাম্পের ওপর দিয়ে। খানিকটা লাফিয়ে উঠে ডিফেন্সিভ খেলার চেষ্টা করেছিলেন সাইফ, তবে লাভ হয়নি। পুরোপুরি ব্যর্থ হয়েছেন এই ব্যাটার। তবে ততক্ষণে কাজের কাজ হয়ে গেছে সাকিবের। কি সেটা টাইগার পেসারের আঙুল তোলা সেলিব্রেশন দেখলেই বোঝা যাবে তা। বল সাইফের ব্যাটে এজড হয়েছে, অর্থাৎ চলে যাবে উইকেট কিপারের বিশ্বস্ত গ্লাভসে। আর সেই নিশ্চিত উইকেটের সেলিব্রেশনটাই করছেন তানজিম সাকিব। এদিন নেটে বেশ অ্যাগ্রেসিভ মুডেই ছিলেন সাইফ হাসান, তবে সেটা সাকিবের সামনে খুব একটা কাজে আসেনি, যেমনটা কাজে আসছে না এশিয়া কাপে বিপক্ষ দলের ব্যাটারদেরও। এখন পর্যন্ত খেলা নিজের দুই ম্যাচে 7 ওভার বল করেছেন এই টাইগার পেসার, যেখান থেকে আদায় করে নিয়েছেন 23টা ডট বল, যা বাংলাদেশের বোলারদের মধ্যে সর্বোচ্চ তো বটেই। গোটা টুর্নামেন্টেই এখন অবধি সাকিবের চেয়ে বেশি ডট আদায় করা বোলার আছেন কেবলমাত্র 3 জন।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে 4 ওভার অর্থাৎ 24 বল করে 15 বলেই কোনো রান খরচ করেননি এই পেসার। এরপর শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে করেছেন 3 ওভার, যেখানে ডট 8টা। বলাই বাহুল্য, দুই ম্যাচেই সবচেয়ে বেশি ডট আদায় করার পাশাপাশি সবচেয়ে হাড়কিপটে বোলারও তানজিম সাকিব। তাই সব বিবেচনায় আফগানিস্তানের বিপক্ষে আজ রাতেই বাঁচা মরার ম্যাচ বাংলাদেশের। টুর্নামেন্টের টিকে থাকার এই লড়াইয়ে বল হাতে সাকিবের ওপর তাই থাকবে বিশেষ নজর। আর দলের চাহিদাটা কি তা যে খুব ভালো করেই বোঝেন সিলেটের এই পেসার, তার প্রমাণ ঘাম ঝরা অনুশীলন। টানা বল করে গেছেন নেটে, নিজের সেরাটা বের করে আনতে তার ফাঁকে ফাঁকে হাজির হয়েছেন কোচদের মাঝেও। বোলিংয়ের জন্য তালিম নিয়েছেন শন টেইটের কাছ থেকে, আর ফিজিক্যালি ফিট থাকার টিপসের জন্য হাজির হয়েছেন নাথান ক্যালের নিকট। যতটুকু সময় পেয়েছেন একটু বিশ্রাম নিয়েছেন, তবে তখন তো পরামর্শকই বনে গেছেন সাকিব। ফ্রি পেয়ে আমিরাত প্রবাসী বাংলাদেশি ক্রিকেটার ইউনুস হাজির হয়েছেন সাকিবের কাছে। ইউএই জাতীয় দলের হয়ে খেলার স্বপ্ন দেখা ইউনুস নিজের মাতৃভূমির এই পেসারের কাছ থেকে আদায় করে নিয়েছেন গুরুত্বপূর্ণ পরামর্শ। তবে যাই হোক, সাকিবের ম্যাচের আগের অনুশীলনটা শেষ হয়েছে। এখন শুধু অপেক্ষা আফগানিস্তানের বিপক্ষে নিজের সেরাটা ঢেলে দেওয়ার, জয় নিশ্চিত করা দ্বিতীয় রাউন্ডের। Parvez Al Hasan, Cricfrenzy.